ট্রাফিক নিয়ম মানতে না চাওয়ায় মৃত্যু হলো এক ব্যক্তির, চাঞ্চল্য আরামবাগে। ট্রাফিক নিয়ম মানতে না চাওয়ার পথ পরিবর্তন করে বাইপাস ধরে বাইক নিয়ে মাঝ দিয়ে আসতে যাওয়ার সময় পিছলে পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে সকাল দশটা নাগাদ আরামবাগ চব্বিশ রোড সংলগ্ন ইটভাটার সামনে। ব্যক্তিটির নাম পিন্টু মাইতি, বয়স আনুমানিক পঞ্চান্ন, বাড়ি ডোঙল এলাকায়। নিত্যদিনের মতোই এক পিন্টু মাইতি ও তার ছেলে বাইকে করে ডোঙল থেকে আরামবাগের দিকে আসছিলেন সতীতলায় ওনার দোকানে। রাস্তায় যাওয়ার সময় তখনই ওনাদের চোখে পড়ে ইটভাটার সামনে পুলিশি নাকা চেকিং চলছে। এই নাকা চেকিং এড়াতেই তারা পথ পরিবর্তন করেই বাইপাস দিয়েই বাঁধের উপর দিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। গাড়ি চালাচ্ছিলেন ছেলেটির বাবা। যাওয়ার সময় বাইক পিছল খেয়েই বাইক শুদ্ধ পিন্টু মাইতি ও তার ছেলে দুজনেই পড়ে যায়। ঘটনাস্থলেই ছেলেটির বাবা অর্থাৎ পিন্টু মাইতি সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। স্থানীয় এলাকার মানুষেরা পুলিশের সাহায্য নিতে চায় যাতে করে দ্রুত ব্যক্তিটিকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু আরামবাগ পুলিশ সেরকমভাবে তৎপরতা দেখায়নি। প্রায় তিরিশ মিনিট অতিবাহিত হয়ে গেলেও পুলিশ কোনো রকমভাবেই সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। কিছুক্ষণ বাদেই ওনাদের উচ্চপদস্থ অফিসারদের ওই ট্রাফিক পুলিশরা কল করায় একজন এসেছিল গাড়ি নিয়ে, কিন্তু তার আগেই সময় অপচয় না করে স্থানীয় মানুষ সহ পরিচিত কিছু বন্ধু রাস্তা দিয়ে যাচ্ছিলেন। ঘটনা দেখে তখনই তড়িঘড়ি তাদের চার চাকা গাড়িতে করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। হঠাৎই চিকিৎসকদের তরফ থেকে দুঃসংবাদ পাওয়া গেল, তাকে মৃত বলে ঘোষণা করা হয়। ব্যাপক শোকের ছায়া আরামবাগে। এখানেই প্রশ্ন, পুলিশ মানুষের ভালোর জন্যই ট্রাফিক নিয়ম মানতে বলছে, তাহলে ব্যক্তিটি মানতে চাইল না কেন? শুধু কি ট্রাফিক চেকিং এড়াতে বাইপাস দিয়ে যাওয়া, নাকি অন্য কিছু রহস্য মানছে? আপনারা এখনও সাবধান হন, যারা ট্রাফিক নিয়ম মানছেন না, এখনও সময় আছে, নিয়মটা মানুন। চোখের সামনে নিয়ম না মানায় বিকল্প রাস্তা দিয়ে যাওয়া গেল, প্রাণ গেল ব্যক্তিটির। তাই আরামবাগ পোস্টের তরফ থেকে জানানো হচ্ছে, ট্রাফিক নিয়ম মেনে চলুন, হেলমেট পরিধান করুন, সাবধানে রাস্তায় যাতায়াত করুন, যাতে এই রকম ঘটনা আর পুনরাবৃত্তি না হয়।
এক্সপায়ারি হয়ে গেছে।
না, বাবা আর ছেলে আসছিল?
হ্যাঁ, বাবা ছেলে আসছে।
কে চালাচ্ছিল গাড়িটা দাদা?
ওরও ছেলেই চালাচ্ছেন, মানে যিনি মারা গেছেন উনিই চালাচ্ছেন।
ওনার নামটা, ছেলেটার
কার?
যিনি মারা গেছেন নাম জানা গেছে?
নামটা যিনি মারা গেছে,
পিন্টু মাইতি।
কোথায় বাড়ি?
পিন্টু ভাই।
হুম, ডঙ্গলে,
আরামবাগের কোথায় দোকান জানেন?
সতীতলায়, মুদিখানা।
কিসের জানেন? আর আর- আর বাবা কেমন আছেন?
বাবাকে বুঝিয়ে, মানে খুব উনি বুঝতে পারেননি যে ছেলে এক্সপায়ার হয়ে গেছেন।
মানে বাইক বাইক নিয়ে দুজনেই পড়ে গেছে?
আমরা হ্যাঁ, বাবাও সুস্থ আছে, বাবাকে বুঝিয়ে বাজিয়ে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ
পুলিশকে নাকি সেই সময় বলা হয়েছিল যে তার ভ্যানেতে করে নাকি নিয়ে যাওয়ার জন্য, তো কিন্তু অনেক দেরি হয়েছিল, অনেক কোনো কিছু শুনেনি।
হ্যাঁ, আমরা রিকোয়েস্ট করেছিলাম, তো ওনারা কোনো, হ্যাঁ দেরি হয়েছিল, আমরা রিকোয়েস্ট করেছিলাম যে এরকম এমার্জেন্সি ঘটনা, তো ওনারা বিষয়টা কোনো কারণে হয়তো এ করেছে, তো আমরা হ্যাঁ নিজেদের প্রচেষ্টা এদিকে পাঠানো
ডিলে হয়েছে।
গাফিলতি, তাদের
হয়েছে।
ঠিক কোন ঠিক কোন ঠিক কোন জায়গাটায়?
পুলিশের গাফিলতি বলছে।
দেখুন, এখন ওনাদের গাফলতি কি ঠিক সেটা ওনারা চিন্তা ভাবনা করবেন। হুম,
কোন জায়গাটা হয়েছে, জায়গাটা কি বলুন?
এক্স্যাক্টলি কোন জায়গাটা হয়েছিল?
ও যে আপনার গির্জাতলা থেকে আসতে যে ইটের ভাটাগুলো আছে, চানাচুর ফ্যাক্টরি না, ইটের ভাটাগুলো আছে, ইটের ফ্যাক্টরি ওই ভাটার কাছেই ওখানে নাকা চেকিং, ওইটা দিয়ে আর একটা রাস্তা আছে, ওই বাইপাস দিয়ে বেরিয়ে আসছিলেন আস্তে আস্তে।
চানাচুর ফ্যাক্টরি। আপনার পরিচয়?
আমার নাম জয়দেব মাল, আরামবাগ।
কোথায় বাড়ি দাদা আপনার?
ধন্যবাদ।
ঘোষ নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.